হলো ইউটিউবাররা বিভিন্ন এইরকম খামার ফার্ম ভিজিট করে তারা আসলে একটা চটকদার একটা থাম্বনেইল দিয়ে দেয় বা চটকদার একটা বিজ্ঞাপন দিয়ে দেয় যে মাছ চাষ করে লাখপতি, মাছ চাষ করে কোটিপতি।
জি।
আসলে তুমি এই বিষয়টাকে কি চোখে দেখো?
হ্যাঁ, আসলে বিশেষ করে আপনার নতুন উদ্যোক্তার ক্ষেত্রে আমার একটা ইয়া থাকবে যে সেটা হচ্ছে কি, আপনারা এরকম চটকদার আপনার এই প্রতিবেদন দেখে অথবা দশ টাকা থেকে কোটিপতি এরকম চটকদার প্রতিবেদন দেখে আপনারা নিজেরা এখানে অনুপ্রাণিত সহযোগিতা।
এবং এখানে এই বিষয়টাকে নিয়ে স্টাডি করবেন, যে কথাটা সুন্দর একটা চমৎকার একটা কথা বলেছেন ভাই।
আর আপনি আপনি যখন মাছটাকে প্রথম এ লাইনে আসবেন তখন আপনি ভাববেন যে আমি মাছটাকে প্রথমত শখ দিয়ে করবো নাকি আমি এটাকে বিজনেস নিয়ে করবো। এখন আপনি যদি প্রথম অবস্থায় আপনাকে অল্প পরিসরে কিন্তু শুরু করতে হবে আপনি শখে পালন করার জন্য, এবং যদি আপনি বিজনেস বিজনেস আকারে করতে চান, এই বিজনেস আকারে করার আগে আপনাকে প্রচুর পরিমাণে স্টাডি করতে হবে, আপনাকে আট দশটা ফার্ম ভিজিট করতে হবে এবং এ টু জেড একটা একটা করে আপনাকে স্টেপ বাই স্টেপ একটা একটা করে প্রসেস শিখতে হবে। কারণ আপনি যদি প্রত্যেকটা প্রসেস আপনি যদি কন্টিনিউ মেনটেন না করতে পারেন, দেখবেন যে আপনার কোনো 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 একটা ক্ষেত্রে ল্যাকিংস হবে, কিন্তু এই ল্যাকিংসটা আপনার দেখবেন যে ব্যর্থতার জন্য অনেক বড় একটা ভূমিকা পালন করে।
বড়।